শুক্র গ্রহ চব্বিশে আগস্ট শনিবার রাত্রি একটা সতেরো মিনিট অর্থাৎ পঁচিশে আগস্ট কন্যা রাশিতে প্রবেশ করছে এবং আঠারোই সেপ্টেম্বর বুধবার দুপুর একটা সাতান্ন মিনিট পর্যন্ত অবস্থান করবে। এই সময়ের জন্য মেষ রাশির ক্ষেত্রে আইনি সমস্যা আসতে পারে, শত্রুতা থেকে ক্ষতির সম্ভাবনা রয়েছে, কোনো মানসিক দুঃখ আসতে পারে। বৃষ রাশির ক্ষেত্রে সন্তান লাভের সম্ভাবনা, নতুন প্রেম এবং ব্যবসাতে উন্নতির সম্ভাবনা। মিথুন রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি, গাড়ি বাড়ি ক্রয়ের শুভফল, সম্পদ লাভ হতে পারে। কর্কট রাশির ক্ষেত্রে সার্বিকভাবে সাফল্য লাভ, সম্মান বৃদ্ধি পাবে। সিংহ রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি, পরিবারের উন্নতি, বিলাসিতা বৃদ্ধি। কন্যা রাশির ক্ষেত্রে অর্থলাভ, শয্যা সুখ, শত্রুতা নাশ। তুলা রাশির ক্ষেত্রে কর্মস্থলে উন্নতি, মানসিক সুখ লাভ। এই সময় গাড়ি বাড়ি ক্রয়ের শুভফল। বৃশ্চিক রাশির ক্ষেত্রেও গাড়ি বাড়ি ক্রয়ের শুভফল পাবেন, সৌভাগ্য, সম্মান এবং অর্থ বৃদ্ধি পাবে। ধনুরাশির ক্ষেত্রে কিছু অমঙ্গলের সম্ভাবনা রয়েছে, বন্ধুদের থেকে ক্ষতির সম্ভাবনা। মকর রাশির ক্ষেত্রে মানসিক আনন্দ লাভ, অর্থলাভ এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে উন্নতি লাভের সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশির ক্ষেত্রে অর্থলাভ, সম্পত্তি লাভ হতে পারে। মীন রাশির ক্ষেত্রে ব্যবসাতে ক্ষতির সম্ভাবনা রয়েছে, পার্টনারের সঙ্গে ঝামেলা হতে পারে, স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে, সতর্ক থাকতে হবে। জ্যোতিষ এবং বাস্তু সংক্রান্ত যে কোনো বিষয়ের সঠিক পরামর্শের জন্য আপনারা আমার ফোন নম্বরে সরাসরি অনলাইন কনসালটেশনে যোগাযোগ করতে পারেন। সকলেই ভালো থাকবেন, নমস্কার।